দর্শক, আমি আরজ ফারুক যুক্ত হয়েছি কক্সবাজার বিশিষ্ট রুহুল আমিন স্টেডিয়াম থেকে। আপনারা জানেন যে আজকে কক্সবাজার যে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, সেই গোল্ড কাপ টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হবে। তো <clears throat> প্রথম থেকে আসলে এই গোল্ড কাপ টুর্নামেন্টকে ঘিরে কক্সবাজারের মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি। সেই উৎসাহ উদ্দীপনা আজকে আরও দ্বিগুণ হারে বেড়েছে। অর্থাৎ ফাইনালে আপনারা দেখছেন যে আমার পেছনে যে দর্শক রয়েছে, এই দর্শক আসলে সকাল থেকেই কক্সবাজারের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এসে তারা উপস্থিত হয়েছেন তাদের প্রিয় দল দলের খেলা দেখার জন্য। দর্শক, আপনাদের জানিয়ে রেখি যে ফাইনালে অংশগ্রহণ করছেন সীমান্তবর্তী উপজেলা টেকনাফ উপজেলা ফুটবল দল এবং রামু রামু উপজেলা ফুটবল দল। তাদের মধ্যে আসলে আজকে ফাইনাল অনুষ্ঠিত হবে। তারা দুই টিমই আসলে দুইটা প্রথম রাউন্ড এবং সেমিফাইনাল নিশ্চিত করে ফাইনালে ফাইনালে পৌঁছেছেন। এবং এই দুই দলে আসলে ভালো প্লেয়ার রয়েছে, জাতীয় প্লেয়ার রয়েছে। এই জন্য আসলে কক্সবাজারের দর্শকরা অনেক উৎসাহ নিয়ে আসলে খেলা দেখতে এসেছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সকাল থেকে আসলে স্টেডিয়ামে ঢোকার জন্য অনেকে চেষ্টা করছে, টিকিট পেয়েছে, টিকিট পেয়েও আসলে অনেকে এই স্টেডিয়ামে ঢুকতে পারছে না। আবার অনেকে টিকিট টিকিট পায়নি। এর কারণ হচ্ছে টিকিট গতকাল রাত, আমরা যেটা জানতে পেরেছি যে গতকাল রাতেই টিকিট অনেক টিকিট শেষ হয়ে গেছে। তো আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই যে এই ফুটবলকে কেন্দ্র করে, এই উন্মাদনাকে কেন্দ্র করে একটি চক্র আসলে কিছু এই একই রকম টিকিট আসলে জাল টিকিট তৈরি করেছিল। গতকাল রাতে আসলে সেটা জেলা ক্রীড়া কর্তৃপক্ষ সংস্থার তারা আসলে সেইটা আসলে ধরেছে এবং প্রশাসনের মাধ্যমে আসলে এটা জানা গেছে। প্রায় তিন হাজারের অধিক জাল টিকিট গতকালকে আসলে একটি প্রেস প্রেস থেকে আসলে জব্দ করা হয়েছে। এবং আপনারা যে দেখছেন যে দর্শকের যে উৎসাহ উদ্দীপনা, এই কানায় কানায় পরিপূর্ণ এই দর্শক আসলে আমরা দেখেছি যে সেমিফাইনালেও আসলে অনেক দর্শক ছিল। আমরা কর্তৃপক্ষ থেকে জানতে পেরেছি যে বিশিষ্ট রুহুল আমিন স্টেডিয়ামে ছয় সাত থেকে আট হাজার দর্শক আসলে এখানে ধারণ ক্ষমতা রয়েছে, কিন্তু প্রতিটা খেলায় আসলে এই ধারণ ক্ষমতা ছাড়িয়ে গেছে। অর্থাৎ আজকে তারা অনুমান করছে যে বারো হাজার অতিরিক্ত ক্রস করবে আসলে এই দর্শক। এবং দর্শক, আপনারা জানেন যে এই কক্সবাজারের গোল্ড কাপ শুরু থেকে আসলে মানুষ আনন্দ ভরে উপভোগ করছে এবং কর্তৃপক্ষ বলছে আসলে গত বিশ বছরেও আসলে এই পরিমাণ দর্শক এই স্টেডিয়ামে আসলে দেখা যায়নি। তো আবার এই নতুন অ্যাডহক কমিটি হওয়ার পর থেকে ক্রীড়াটাকে আরও ঢেলে সাজানোর জন্য আসলে মূলত ক্রীড়াঙ্গনকে আসলে আসলে আরও উন্নত করার কারণে আসলে এই দর্শক এখানে প্রচুর পরিমাণ দর্শক ভিড় করছে। দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর থাকা সত্ত্বেও আসলে গেটে অনেক সময় আসলে ঠেলাঠেলি আমরা দেখেছি এবং অনেকে টিকিট পেয়েও আসলে ঢুকতে পারছে না, এমনটি আমরা দেখেছি। তো আমরা আসলে আপনাদের খেলার খুঁটিনাটি সবকিছু আমরা জানিয়ে দিব, আমাদের সঙ্গে থাকবেন। আর আরেকটা বিষয় আপনাদের জানিয়ে, গতকাল রাত থেকে আজকে দুপুর পর্যন্ত বৃষ্টি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি উপেক্ষা করে আসলে দর্শক এখানে উপস্থিত হয়েছে।